হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতাকে তার শাশুড়ি মা ফোন করে কোনো কথা বলে না। গীতা উপাস থেকে চিৎকার করছে যে কি হয়েছে বলুন আমাকে, কিচ্ছু বলে না, ফোনটা কেটে দেয়। কি ব্যাপার মা, তুমি কোনো কথা কেন বললেন না? মেহেক, আমার স্বামীর পাশে থাকাটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আমি তার পাশেই থাকবো যতক্ষণ পর্যন্ত না গীতা নিজেকে কোর্টে নির্দোষ প্রমাণ করতে পারছে, যতক্ষণ স্বস্তিকের অপরাধীদের শাস্তি হচ্ছে আমি কোনোভাবেই গীতাকে সাপোর্ট করব না, ওই বাড়িতে মেনে নেব না এবং বউ হিসাবে মানার তো কোনো প্রশ্নই উঠছে না। হয়তো স্বস্তিক একটা অনেক বড় ইম্পর্টেন্ট সাক্ষী বলেই গীতা আজকে তাকে বাঁচিয়েছে, নিজের স্বামী হিসাবে নয়। এটাও তো হতে পারে। আমি বুঝতে পারছি না ও কি করতে চাইছে। এই বলে চলে যায়। অনেক চিন্তায় পড়ে যায় মেহেক। বলে আমাদের সংসারটা ভেঙে যাচ্ছে মা, তুমি আবারও একটা ভুল করলে। সবাই এরকম ভুল করতে থাকলে আমাদের পরিবারটা কোথায় গিয়ে দাঁড়াবে, কেউ কিচ্ছু বুঝতে পারছে না। গীতা চলে যায় দেখা করার জন্য কৃপানের সঙ্গে। কৃপানকে যেই ডাক দেয় বলে তুমি এখানে? হ্যাঁ, তোমার সঙ্গে দেখা করতে এসেছি বাবু সোনা। কি ভেবেছো যে বোরেকে দিয়ে তুমি চাল দিয়েছিলে, ভেবেছিলে সে আমাকে কিস্তি মাত করে দেবে? কখনো না। আমি কিন্তু দাবা খেলাটা খুব ভালো করে জানি, কোন গুটি কি চাল দিতে পারে সেটাও আমার খুব জানা। তাই না জেনে শুনে আমার সঙ্গে খেলতে একদম মাঠে নেমে ভুল করছো, সব কিছু ঘেটে দিয়েছো এমনভাবে, এবার নিজের আড়াই প্যাচে নিজেকেই পড়তে হবে। তার মানে কি? মানে ওই যে কৃপান যাকে দিয়ে এত কিছু করালে, সে এখন পুলিশ কাস্টাডিতে রয়েছে, কালকে ওকে কোর্টে তোলা হবে। বিধান বয়ান দিয়ে দিয়েছে কে বা কারা এর পেছনে রয়েছে সবটা। এই ষড়যন্ত্রের মূল থেকে আমি উকড়ে ফেলবই। আর ওই অগ্নিজিৎ মুখার্জিকে কোর্টে আমি এমন শায়েস্তা করবো যে উনি ভাবতে পারছেন না। পারবে না তুমি। অগ্নিজিৎ মুখার্জি তোমাকে এমন কঠিন শাস্তি দেবে তুমি চেনো না ওনাকে। উনি চলমান ইনস্টিটিউট, লটা উনি খুব ভালো করে জানে। I am ল, বুঝতে পেরেছো? তার মানে মানে আমি ওনাকে ল শেখাবো। তুমি কি ভেবেছো যে আমি ওনার কাছে মাথা নিচু করে নেব? উনি আমাকে শাস্তি দিতে পারবে? কখনো না। এই দিন কোর্টে আমি তুড়ি মেরে এই কেসটা সলভ করে দেব, এমনকি প্রমাণ করে দেব যে এর পেছনে কে আছে কে নেই। বুঝতে পারছো বাবু না? তুমি এখনো দুগ্ধ পোষ্য শিশু, তুমি কি করে জানবে যে এইসব কিছু ফাইট কি করে করতে হয়? গীতা যেমন রান্না করতে জানে, স্বামীকে ভালোবাসতে জানে, সংসার সামলাতে পারে, তেমনই লটাকে পাখির মতো পড়তেও পারে। তার মুখস্থ সব কিছু, কোনোভাবেই তাকে এত সহজে কিস্তিমাত করা যাবে না। আর বলে দিচ্ছি, যা কিছু এখানে বসে তুমি করছো সেগুলোর শাস্তি তোমাকে পেতে হবেই। গীতা চলে যেতেই কৃপান রেগে যায়, বলে এই গীতাটার মাথায় অনেক বুদ্ধি, কি করেও বুঝে গেল যে এই সব কিছু আমি করেছি আর এখানে আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে। তবে গীতা, তোমাকে আমি ছাড়বো না, এখান থেকে কোনো না কোনো দিন তো বের হবো, তখন তোমাকে আমি দেখে নেব। তবে তোমার বুদ্ধি আছে বলতে হবে, কোথা থেকে কি হয়েছে খুব সহজেই সব কিছু ধরে ফেললে। কি করে পারলে এত কিছু মেনে নিতে? আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি। অগ্নিজিৎ মুখার্জি বারবার করে ভজনকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, শুনলাম স্বস্তিককে নাকি এক গুন্ডা নিয়ে যাচ্ছিল অ্যাম্বুলেন্সে করে, ওকে শেষ করবে বলে, আর তখনই গীতা গিয়ে নাকি স্বস্তিককে বাঁচিয়ে নিয়েছে। আর গীতা এইসব কিছুর খোঁজ কি করে পেল? স্যার আপনি বুঝতে পারছেন না, এটা ওরই একটা চালাকি। আমি কোর্টে প্রমাণ করে দেব গীতার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে ওই বিধানের, যার কারণে বিধানকে দিয়ে স্বস্তিককে তুলে নিয়ে আবার নিজেই বাঁচিয়ে নাটক করেছে গীতা। তুমি সত্যি বলছো? হ্যাঁ। এইসব কিছুর প্রমাণ তুমি এনে দিতে পারবে? হ্যাঁ, আপনি আমাকে বিশ্বাস করুন। এখন আপনার একমাত্র উদ্দেশ্য ওই গীতাকে শাস্তি দেওয়া। ও বেলে রয়েছে স্যার, এরপরে ওর এই কেসটা থেকে ও যাতে রেয়াত না পায় সেই দিকটা আমাদের দেখতে হবে। কোনোভাবেই কিন্তু ওকে শাস্তির আওতায় না আনলে চলবে না। দেখলেন তো কি কদর্য একটা খেলা খেলেছে আপনার বড় ছেলে আর ওই গীতা মিলে, সব কিছু চারিদিকে বদনাম রটে গেছে। এখন কি হবে বলতে পারছেন? দেখো, এগুলো কথা এখানে বলে কোনো লাভ নেই। আমরা কেস নিয়ে কথা বলতে এসেছি, সেটা আমাদের করতে হবে, আমাকে কোর্টে যেতে হবে। কেন বাবা, সবখানে তো এই সমস্ত কথাই উড়ে বেড়াচ্ছে। টিভি খুলুন, যাই দেখুন না কেন, সবখানে আপনার পরিবারেরই কথা হচ্ছে। স্বস্তিক তো কখনো গীতাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসেনি, আর গীতার সঙ্গে আমার স্বামীর একটা অবৈধ সম্পর্ক রয়েছে, সেটা তো আপনি বুঝতে পারছেন। সার্থক প্রথম গীতাকে I love you বলেছিল, আর ওদের মধ্যে এত সম্পর্কের যে এরকম ঘটনা ঘটাতে পারে আমি ভাবতেও কখনো পারিনি। তখনই গীতা ফোন করে অগ্নিজিৎকে, কি ব্যাপার তুমি ফোন করেছো কেন? হাতে পায়ে ধরবে, আমার কাছে ক্ষমা চাইবে? শুনুন, সামনের মানুষটা যদি ক্ষমা চাওয়ার মতো যোগ্যতা রাখে তাহলে অবশ্যই ক্ষমা চাইতাম, আর সামনের মানুষটা যদি বয়োজ্যেষ্ঠ, পায়ে হাত দিয়ে প্রণাম করার মতো সেই যোগ্যতা তার থাকতো তাহলে আমি তাকে সেটাও করতাম, কিন্তু আপনার তো কোনোটাই নেই। আপনি তো একজন অসৎ বেঈমান লোক। এই একদম মুখ সামলে কথা বলবে, ঠিক কথাই তো বলেছি। দেখুন, এই দিন কোর্টে আপনি যেভাবে আমাকে অপমান করেছেন, যে ভাষাগুলো ব্যবহার করেছেন, সেগুলো বারবার টিভিতে প্রেসে দেখানো হচ্ছে। আমি এর প্রত্যেকটা ভাষার জবাব আপনার কাছ থেকে নেব এবং আপনাকে এমন হারা হারাবো যে আপনি ভাবতে পারছেন না। এবারও প্রমাণ হয়ে যাবে আপনি একটা মিথ্যে কেসে আমার সঙ্গে লড়াই করছেন। গীতা, তুমি কিন্তু বেশি কথা বলো না, তোমাকে আমি এমন কঠোর শাস্তি দেবো তুমি ভাবতে পারছো না। আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি দেখে নিয়েন, কারণ আমি কোর্টে প্রমাণ করে দেবো ওই ভজন মিত্তির এবং এই ভজন মিত্তির এবং ওই বিধান মিলে যা যা কিছু কুকীর্তি করেছে সেগুলো সবটা প্রমাণ আমার কাছে রয়েছে। ভজন আবার কি করলো? আপনার বাড়ির হবু জামাই কি করেছে সেটা না হয় আমি কোর্টেই প্রমাণ করে দেবো, তারপরে আপনি না হয় বুঝতে পারবেন যে আসলে কে এই সব কিছুর সঙ্গে যুক্ত রয়েছে। আর আমার দিদি, সে কখনো তার স্বামীকে ভালোই বাসতে পারেনি। তা না হলে যেখানে তার স্বামী কাকুতি মিনতি এত করছে, বোঝানোর চেষ্টা করছে যে সে কোনো অন্যায় করেনি, আমার দিদি তাকে বিশ্বাস করছে না। হ্যাঁ, মানুষের জীবনে ভালোবাসা থাকতেই পারে, কখনো হয়তো ভালোবেসেছিল আমাকে, কিন্তু এখন তো আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আমি ওনাকে জামাইবাবু হিসাবেই সম্মান করি। আমি জানি ওদের মধ্যে একটা দূরত্ব রয়েছে, তার মানে এই নয় যে আমি সেই দূরত্বটা নিয়ে নোংরা কোনো খেলা খেলবো। দিদিকে একদিন নিজের ভুলটা বুঝতে হবে, আর আপনাকেও। এই শোনো, আমি আমার ছেলে স্বস্তিককে কাবিয়ার সঙ্গে বিয়ে দেব, তোমার সঙ্গে সমস্ত সম্পর্ক আমি ছিন্ন করিয়ে দেবো। তোমাদের বিয়েটা আইনি স্বীকৃতি কখনো পাবে না, না কোনোভাবে সামাজিক স্বীকৃতি পাবে। তাই তোমাকে স্বস্তিকের জীবন থেকে আমি দূরে সরিয়েই ছাড়বো, আপনি সেটা পারবেন না বলে ফোন কেটে দেয়। গীতা ভাবে, আপনি আপনার বড় ছেলে ছোট ছেলে সবার সঙ্গে অন্যায় করছেন, তার সঙ্গে বৌমাদের সঙ্গেও। আপনি কি করে পারছেন একজন বাবা হয়ে এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে? শুধু কেস জিতবেন বলে আপনাকে এর খেসারত একদিন দিতেই হবে। কি বলছে কি বাবা, বুঝতে পারছো না? ও বলছে তুমি নাকি কখনো সার্থিককে ভালোই বাসোনি, শুধু তোমার সবকিছু দেখানো অভিনয়, তা না হলে নিজের স্বামীকে বিশ্বাস না করে অন্যকে বিশ্বাস করতে কখনো? কি বলছেন কি বাবা? হ্যাঁ, আমি বুঝতে পারছি না। তোমার মা ওই বাড়িতে সার্থিককে জায়গা দিয়েছে, পাত পেরে বসে খাওয়াচ্ছে, এমনকি গীতা ওই বাড়িতে রয়েছে, সার্থিকের জামিন করালো, সার্থিকের কেসটা ও লড়ছে, এই সব কিছু কেন করছে বুঝতে পারছো তুমি? দেখুন স্যার, আমাদের কোর্টে যেতে হবে, আর যা কিছু হচ্ছে এগুলো একটা নোংরা কদর্য খেলা, এই খেলাগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা রেখে লাভ নেই। এখন আপনার একটাই কাজ, যেভাবেই হোক স্বস্তিকের অপরাধীদের শাস্তি দিতে হবে। ওই গীতাকে এমন শিক্ষা দিতে হবে যাতে কখনো আর এই ধরনের কাজ করতে না পারে। আমাকে যেতে হবে স্বস্তিকের কাছে, কারণ আমার ছেলে বলে কথা। আমি তো এরকম করে হাত গুটিয়ে বসে থাকতে পারবো না, আমি তো বাবা, তাই আমি যাব। এই বলে অগ্নিজিৎ হাসপাতালে যায় দেখা করতে। গিনি ফোন করে বসে সার্থিককে আর বলে, কি ব্যাপার, ওই বাড়িতে খুব ভালো আছো না তুমি? হ্যাঁ। তুমি গীতাকে ভালোবাসো কি বাসো না? হ্যাঁ বাসি, তার থেকেও বেশি ওকে শ্রদ্ধা করি। ওকে আমি নতুন করে আবিষ্কার করেছি, বিশ্বাস করো ওর মতো মানুষ আর দুটো হয় না। ও অনেক সৎ এবং ভালো। ও কেন চাইছে জানো এই কেসটা থেকে আমি রেয়াত পেয়ে যাই, আমাদের পরিবারের মান সম্মান যাতে রক্ষা হয়। এমনকি ওর সাথে আমাকে নিয়ে যে কুৎসিত জঘন্য ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে সেগুলো থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি, যাতে তোমার সঙ্গে সুখে শান্তিতে ঘর করতে পারি। আর তোমরা সবাই মিলে ওকে কাদা ছেটাচ্ছ, ওকে অপমান করছো, তোমাদের প্রতি আমার রুচি চলে যাচ্ছে, তোমাদের সবাইকে আমি ঘেন্না করি। তখনই গীতা এসে বলে, ঘেন্না করবেন না, ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়। আপনি আমার দিদিকে জড়িয়ে ধরুন, তার সঙ্গে সুন্দরভাবে নিজের বিবাহিত জীবন কাটান, আমি এটাই চাই। আমি যাচ্ছি কোর্টে, আপনি খেয়ে নেবেন, মা খেতে দিয়েছে। গীতা এসব কি বলছে? তার মানে সত্যিই কি, নাকি গীতার এইসব কিছু নাটক? অগ্নিজিৎ দিয়ে স্বস্তিকের হাত ধরে আর বল ভাবতে লাগে, গীতার জন্য থাপ্পড় খেয়েছিল স্বস্তিক, বলেছিল গীতাকে কেউ তার থেকে আলাদা করতে পারবে না, এমনকি মৃত্যু আসলে তারপরে। সার্থিক বলে স্বস্তিকের এই অবস্থায় নানাভাবে অগ্নিজিৎ বলে যে বাবা, তুমি বুঝতে পারবে না মানুষের যে কত প্রকারের রূপ হতে পারে, আর সেই রূপগুলো তোমার বোঝার মতো ক্ষমতা হয়নি, এতটুকু ছেলে মাত্র তুমি। তোমাকে আমি যেভাবেই হোক ন্যায় বিচার পাইয়ে দেবো, ওই গীতাকে তোমার জীবন থেকে দূরে যেতেই হবে, তোমাকে আমি নতুনভাবে বিয়ে দেবো। তখনই গীতা মন্দিরে গিয়ে পুজো দিয়ে তার স্বামীর নামে ফুল ছোঁয়াতে আসে আর বলে, স্বস্তিকবাবু আপনাকে উঠতে হবে, কোর্টে গিয়ে সাক্ষী দিতে হবে, এমনকি বলতে হবে যে আমি নিরপরাধ, যা কিছু হয়েছে তার পেছনে অন্য কে রয়েছে সেগুলো নাম।
না, স্বস্তিক যাবে না। আপনি বললেই হবে, স্বস্তিক যাবে। ও আমার জন্যই সুস্থ হবে, আমার ভালোবাসার ছোঁয়ায় ওকে কোর্টে টেনে নিয়ে যাবে। আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনি তো জানেন স্বস্তিক যখন সুস্থ ছিল সবসময় আমার পক্ষেই কথা বলেছে। আর ও জানে ও আমার পাশে না থাকলে আমি একলা হয়ে যাব, আমার জীবনটা অন্যরকম হয়ে যাবে, ও সেটা কখনো চায় না। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? স্বস্তিকের কেবিনে গীতা অগ্নিজিতের মুখোমুখি, স্বস্তিককে তোলা নিয়ে কোর্টে তোলা নিয়ে তুমুল লড়াই। গীতা যেভাবে স্বস্তিককে চিনেছে, তার ভালোবাসাকে সে ঠিক খুঁজে নেবে। এমনকি স্বস্তিক ও গীতার ভালোবাসায় মুগ্ধ, তারা দুজন দুজনের জন্যই। আর স্বামী স্ত্রী বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়াবে, এই নীতিতেই গীতা এবং স্বস্তিক সারা জীবন বিশ্বাস করেছে। তাই আজকে গীতার এই বিপদে স্বস্তিক ঠিক গীতার পাশে গিয়ে দাঁড়াবে। কিন্তু কিভাবে কোর্টে পৌঁছাবে সে কি করে বা? অগ্নিজিৎ কি আদৌ পারবে গীতাকে এই কেসে শাস্তি দেওয়াতে, নাকি আসল অপরাধী ভজন এবং যে বিধান এদের দুজনকে গীতা উল্টে শাস্তি দেবে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।